গুড মর্নিং বন্ধুরা। তো আজকে তোমাদেরকে হচ্ছে চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে মা কুষ্মান্ডার দেবী কুষ্মান্ডার পুজো। তো বন্ধুরা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আজকে তো নবরাত্রির চতুর্থ দিন, আজকে মা দেবী কুষ্মান্ডার পুজো হবে। তো আমি সব জোগাড় টোগাড় করে রেডি করে রেখেছি। তো এতক্ষণ আমি সব জোগাড় করলাম, তারপরে জোগাড় টোগাড় করলাম। এদিকে আমার বর এদিকে যা রান্না হবে তার সবজি টবজি কাটলো। তো এখন আমি পুরোপুরি রেডি, শাড়ি টাড়ি পরে নিয়েছি একদম। আজকে নাকি চতুর্থীতে কুষ্মান্ডার পূজা করতে গেলে অরেঞ্জ বা গ্রিন কালারের জামা কাপড় পরাটা ভালো। তো ভালো যখন ঘরে আছে আমার অরেঞ্জ কালারের এই শাড়িটা, যদিও অনেক দিনের পুরনো শাড়ি, তবুও এটা পরে নিলাম। তো এখন যাব যে মা কুষ্মান্ডা দেবীর পুজো করতে। আর আমার বর পড়বে আজকেও দুর্গার সপ্তশতী পাঠ করবে। তো চলো এখন তোমাদের আমি পুজোর ঘরে নিয়ে যাচ্ছি। এই যে আজকে হচ্ছে লাউয়ের খোসা আর আলু ভাজা হবে, আর লাউ ভাজা হবে, আর শ্যামা চালের ভাত হবে, মানে শ্যামা চালটা হবে।
কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা ইয়াৎসরে পুণ্ডরীকাক্ষ সবাচন শুচি নম শুচি নম শুচি নম শুচি।
বক্রতুণ্ডায় হুম। গুরুস্তুতি। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী স্থাবরং জঙ্গমं ব্যক্तं যৎকিঞ্চিৎ সচরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নিত্যানন্দं ব্যাপী যৎ সর্বं ত্রৈলোক্যं সচরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। সর্বশ্রুতিশিররত্ন বিরাজিত পদं ভুজ বেদান্तं ভূয় সূর্য यः তস্মৈ শ্রীগুরুবে নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু মা কুষ্মাণ্ডা নমস্তুতে নমস্তস্যৈ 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 নমো নমঃ।
চৈতন্য শাশ্বतं শান্तं ভমতীतं নিরঞ্জनं নাদবিন্দুকলাতীतं তস্মৈ শ্রীগুরুবে নমঃ। জ্ঞানশক্তি সমারূঢ় তত্ত্বমালা বিভূষিতः ভক্তিমুক্তি প্রদাতা চ তস্মৈ শ্রীগুরুবে নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু মা কুষ্মাণ্ডা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
অনেক জন্ম সম্প্রাপ্ত কর্মবন্ধ বিদাহিনে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু মা কুষ্মাণ্ডা মা কুষ্মাণ্ডা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
শোষণং ভবসিন্ধুস্য জ্ঞাপনং সরসম্পদः গুরুর্পাদকং সম্মত তস্মৈ শ্রীগুরুবে নমঃ। না গুরুরধিকাं তত্ত্বं না গুরুরধিকাं তপঃ তত্ত্বজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রীগুরুবে নমঃ।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরুঃ শ্রী জগদ্গুরুঃ মমাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দদাতীतं গগনসদৃশ্যं। ওম সতী শব্দি ভবপ্রীতা ভবানী ভবমোচনী আর্য দুর্গা জয়া চদ্দা ত্রিনেত্রা শূলধারিণী পিনাকধারিণী চিত্রা চণ্ডঘণ্ট মহাতপা মনুর্বুদ্ধিরোঙ্কারা চিত্তরূপা চিতাচিতিঃ সর্বমন্ত্রময়ী সত্তা সত্তানন্দ স্বরূপিণী অনন্ত ভবনি ভব্বা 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 সদাগতি শান্ত বিদেব মাতা চ চিন্তা রত্নপ্রিয়া সদা সর্ববিদ্যা দক্ষ কন্যা দক্ষ যজ্ঞ বিনাশিনী অপর্ণা অনেক বর্ণা চ পটলা পটলাবতী পট্টম্বর পরিধানা করমঞ্জির রঞ্জিনী অমেয় বিক্রমকূড়া সুন্দরী সুরসুন্দরী বনদুর্গা চ মাতঙ্গী মাতঙ্গ তন্ত্রক্ত দেবী সুত্তম নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততম নমঃ।
নম ভগবতী ভগবতী দেবী ভগবতী দেবী মে নম দেবী এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দুঃখ দুঃখ বিনাশিন্যৈ মহাভুরায় যোগিনী কোটি কোটি বিদ্যা ওই ভগবতী ভগবতী দুর্গায় নমঃ।
নমঃ প্রকৃত্যৈ ভদ্রায় নিয়তঃ প্রণতঃ স্নাতম রৌদ্রৈ নমো নিত্যৈ গর্জৈ দত্তৈ নমো নমঃ। জ্যোৎস্নায় চন্দ্ররূপিণ্যে সুখায় সততম নমঃ। কল্যাণ্যে প্রণতং বিদ্যে সিদ্ধে কুর্মে নমো নমঃ। নজ্ঝন্তে ভুভৃতাং লক্ষ্যে তবন্যতে নমো নমঃ। দুর্গৈ দুর্গপরায় সরায় সর্বকারিণ্যে খ্যাত্রে তথৈব কৃষ্ণায় ধূম্রায় সততং নমঃ। অতিসৌমতিরদ্রায় নতস্তস্যৈ নমো নমঃ। নমো জগৎপ্রতিষ্ঠায় দেবকীর্ত্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চৈতন্যতা বিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্ব নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সং নমঃ। ওম ऐं শ্রুं নমঃ। ওম ऐं হুম নমঃ। ওম ऐं হ্লীं নমঃ। নমঃ।
তো বন্ধুরা আমার পুজো হয়ে গেছে, কিন্তু আমার বরের যেহেতু দুর্গা সপ্তশতীটা পাঠ করা হয়নি, তার জন্যে কিন্তু আমি ঠাকুরকে দরজা বন্ধ করে যে প্রসাদ খাওয়ার জন্য একটু সময় দেওয়া, সেটাও দিতে পারছি না। কারণ হচ্ছে আমার বরের এখনও দুর্গা সপ্তশতীটা শেষ হয়নি, শেষ হোক তারপরে যাব, দরজাটা বন্ধ করব, তারপরে ভোগ আরতি করব, ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করব, করে টোরে তারপরে আজকের মতো আমার মা দেবী কুষ্মাণ্ডার পূজাটা শেষ হয়ে যাবে। তো এই দিকে যে পূজা করে আসার পর যে লুজ টাইম একটা পেলাম, সেই টাইমের মধ্যে আমি কি করলাম চলো তোমাদেরকে দেখাই। না এটা নিয়ে ঘোরায় নিয়ে আসো সব করে না, এই যে
ঠিক আছে, দেখা সাক্ষাৎ হইলো, তোমরা পূজা করো, আমি যাই। হ্যাঁ, ওরা আবার চলে আসবে, এখান থেকে দেখা যাবে।
তো আমার শেষ হয়ে গেল, আরতি করা শেষ। এখন প্রসাদগুলোকে নিয়ে যাব, নিয়ে সবাইকে যারা যারা এসছে তাদের সবাইকে কেটে টেটে গুছিয়ে দিয়ে দেব। তো এখন আমি একটু ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি, কারণ বলো তো কি এই সময় তোমাদেরকে ভালো করে যে ভিডিওটা করে ভোগ প্রসাদ দর্শন এসব কিছু করতে পারছি না। কারণ বলো তো কি আমার ঘরে এসছে লোক, তাই আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এগুলো গুটিয়ে এই ঠাকুরের যে ভোগ প্রসাদের জায়গাটা সুন্দর করে এখন মুছে ফেলবো। মুছে ফেলে তারপরে সবাইকে প্রসাদ দেব। প্রসাদ দিয়ে কিন্তু তারপরে আমি যাব রান্নাঘরে, রান্না করব। তো বন্ধুরা এ দেখো খুব সুন্দর করে ঠাকুরের এই জায়গাটা মুছে ফেলছি। মুছে নিয়ে এখন এখানে সবাইকে প্রসাদ টোসাদ দেবো। প্রসাদ টোসাদ দিয়ে তারপরে আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে ওইদিকে এসে কী কী রান বর কেটে রেখেছে সেগুলো সেগুলো রান্না করব। তো বন্ধুরা অবশ্যই তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার সঙ্গে থাকো। আর আমার যে ভিডিওগুলো যারা দেখো তারা কিন্তু মাঝে মধ্যে আমাকে একটু কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আজকে পুজোটা শেষ হতে হতেই এত প্রসাদ দেওয়ার ধুম পড়ে গেল যে মানে আর সেভাবে ঠাকুরের সামনে কি প্রসাদ দিয়েছি কি সেটার আর ভিডিও করতে পারিনি। তো চলো সবাইকে প্রসাদ দিয়ে যে প্রসাদটা আমি ঘরের জন্য নিয়েছি সেটা চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে মায়ের আসল ভোগ ছিল হচ্ছে এই যে মালপোয়া, হ্যাঁ মালপোয়া আর ড্রাই ফ্রুট তো থাকেই, তারপরে পেঁপে ছিল, হুম খেজুর ছিল, তারপরে এই যে আঙুর ছিল, এই এটাই ছিল আজকে মায়ের ভোগ। ভালো লাগলো পুজো করার সঙ্গে সঙ্গে বেশ অনেকজনকে প্রসাদ দিতে পারলাম, ভালো লাগলো। এখন এই ফলটুকুনি খাবো, খেয়ে রোজকার মতো সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করতে বসে গেছি, কারণ এটা করতেই হয়। এই সময় মাকে একটু ড্রাই ফ্রুট আর একটু জল প্রসাদ দিই, বেশি কিছু দিই না। তো এখন আমি ইয়ে আরতিটা করব খুব সুন্দর করে। তো আরতিটা করা আমার হয়েও গেছে। আরতি করা হয়ে যাওয়ার পর এখন আমি করব হচ্ছে ইয়ে কী বলে জানি ওই কর্পূরের প্রদীপের আরতি, আর তার সঙ্গে থাকবে পঞ্চপ্রদীপ। পঞ্চপ্রদীপের মধ্যেই আমার কর্পূর দেওয়া থাকে, ওর ভেতরেই জায়গা আছে, এটা দিয়ে একবারে খুব সুন্দর করে আমি আরতি করে নিলাম। এবার কিন্তু বন্ধুরা তোমাদের খুব সুন্দর করে আমি দেখানোর চেষ্টা করছি, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, তো তোমরা সঙ্গে থাকো। এখন আমার আরতি শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলে দেবো তোমাদের জন্যে আমি আশীর্বাদ দূরের থেকে দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু তোমরা আমার ধারে পাশে তো হয়তো থাকো, অনেকে অনেকে থাকো না, তো সবার তো আসা সম্ভব হয় না, আর সব সময় সবাইকে বলাও হয় না, যার জন্য আর এই পুজোটা আমি খুব মানে ভয় ভয় করি, মানে কি কিসের থেকে কি নিয়ম আমার ভুল হয়ে যাবে, তারপরে কি হবে, খুব আমি একটুখানি ভয় ভয় থাকি নবরাত্রির পুজোটা নিয়ে। ভাবি কি না থাক, পুজোটাই আমি মন দিয়ে করি। তো যাই হোক, যদি ভগবান কোনো দিন আমাকে ক্ষমতা দেয় তাহলে সবাইকে ডেকে ঠেকে ভালো করে নবরাত্রিটা সেলিব্রেট করার ইচ্ছা আছে। এখন সবই মায়ের কৃপা। তো এখন আমার আরতিটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলে দেবো তোমাদেরকে আশীর্বাদ পাঠাবো আমার এখান থেকে, তো তোমরাও সেটা কিন্তু খুব সুন্দর করে নিয়ে নিও। তা তোমরা আমার এই ভিডিওটা রোজ দেখো, তাহলে রোজই তোমরা প্রত্যেকটা পুজোর আশীর্বাদই তোমরা পেয়ে যাবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, তাহলে আগামী দিনে কিন্তু তোমরা আমার আমি কেমন করে থাকি, কেমন করে কি খাই, কি বৃত্তান্ত সবই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করবো। এবং তার সঙ্গে কিন্তু আমার একটা ভালো জিনিস থাকে, সেটা বলো থেকে আমি প্রচুর টিপস দিই। আমার না টিপস দিতে খুব ভালো লাগে, কারণ আগে আমার একটা না টিপসের চ্যানেল ছিল, তো ওটার ঘটনাটা আমি তোমাদের কোনো একদিন সময় পেলে বসে বসে খালি ওইটার গল্পটাই তোমাদেরকে আমি করব। তো বন্ধুরা আমার হয়ে গেল আরতি করা, এখন সারা ঘরে গিয়ে আমি দেখিয়ে আসবো আমার এই আরতিটা, তো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা আমার পুজো শেষ, আরতি শেষ, তাই আজকেও তোমাদের জন্যে মায়ের তরফ থেকে আমি আশীর্বাদটা এরকম করে পাঠিয়ে দিচ্ছি। তোমাদের সকলের জন্যে রইল মায়ের তরফ থেকে আশীর্বাদ, তোমাদের সংসার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক, তোমরা ভালো থেকো আর সঙ্গে থেকো। এত কাজকর্ম শেষ করেও পুজো টুজো শেষ করে আমি চলে এসেছি হচ্ছে রামকৃষ্ণ মিশনে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকুনি পারবো।
সবাই বসবো না, মা আসবে তো, ওখানে সামনে গিয়ে বসবো।
এবার কুচবিহারের রামকৃষ্ণ মিশনে এই মহারাজজি এসেছেন দীক্ষা দিতে, তো আমার ছেলেরও এবার দীক্ষা হবে, ভালো লাগছে, ওই জন্যই গেছিলাম রামকৃষ্ণ মিশনে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, আজকে তোমাদের শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেবের মূর্তি দেখিয়েই আমার ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমরা সকলে খুব ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখো।
এখানকার মহারাজা এই জমি দিয়েছিলেন, সেই জমি দিয়ে তিনি আবার একটি আশ্রম স্থাপনা।
তাহলে আসি, বাই।